এখন আমি খাসির মাংস রান্না করবো। এখানে দেড় কেজি খাসির মাংস আছে। আর দেড় কেজি খাসির মাংসের জন্য দুই চার টেবিল চামচ, চার চামচের দুই চামচ হলো মরিচ, এক চামচ হলো হলুদ, এক চামচ ধনিয়া, হাফ চামচ হলো জিরা। জিরা একটু কম দেন ভালো না, কালো হয়ে যায় তরকারি। আর আদা বাটা এটা হলো দুই চামচ, পেঁয়াজ দুই চামচ, রসুন বাটা দেড় চামচ। এখন একটা কড়াই বসাইছি, হাফ কাপের একটু বেশি তেল দিব, সরিষা তেল। সরিষা তেলটা পাক করলে এটা স্বাদটা অনেক ভালো হয়। গরম হলে তাহলে পেঁয়াজ দেব। এখন দুইটা তেজপাতা দিলাম। এখন দুটো তেজপাতা দিলাম, দুই টুকরা দারচিনি, তিনটা লং আর চারটা লং আর এলাচ হলো তিনটা, আর পেঁয়াজ দুইটা। আদা পেঁয়াজ রসুন এগুলো একটু দুই মিনিট ভাজবো। ভাজা হয়েছে হলে মরিচ মশলা দিয়ে দেবো। এখন পরিমাণ মতো লবণ দেবো। এটারে পাঁচ মিনিট কষাইব। এটা পাঁচ মিনিট কষাইব, পানি দেবো না, খাবার মাংস দিয়ে দেবো। কষাইলে মাংসটা খাইতে অনেক ভালো লাগে। সুন্দরভাবে কষানো হয়েছে, মাংস দুটো দিয়ে দেবো। এখন ঢেকে দিব। পানি ছাড়া এটা কষাইব, ঢেকে দেবো। ভালোভাবে কষানো হয়েছে। এখন হালকা গরম পানি দিব পরিমাণ মতো, ঢেকে দেব। এখন গরম মশলা ফাঁকি দিব এক চামচ। এখন আগুনটা কমায় দিয়ে আর আস্তে আস্তে দিব।
রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে তো একটা লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।